আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের বর্তমান বর্তমান রিসেন্ট আমি দেখছি যে বিভিন্নভাবে বিভিন্ন জনকে ফোন করে বিভিন্ন প্রলোভন দেখিয়ে তাদেরকে নিঃস্ব করার একটা চক্র কাজ করছে। তো এই চক্রটা কিভাবে কাজ করে এই জিনিসটাই আজকে আপনাদেরকে আমি দেখাবো। তো প্রথমত আপনাদেরকে ফোন করা হবে। তো ফোন করার পরে আপনাদের সাথে কি হবে, কি ঘটবে একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমত আমার সাথে যে যা ঘটেছিল গতকালকে, আমাকে একজন ফোন করে। তো একটা নাম্বার থেকে ফোন করে। আমি ফোন করার পরে কি হয়েছে, কি আলোচনা হয়েছে এটা আপনাদেরকে একটু শোনাই। সম্ভবত এই নাম্বারটাই।
আসসালামু আলাইকুম।
Walaikum assalam. I am Nazim from Tempo Media Digital Marketing Company. How are you?
Fine.
I am here to offer you a part-time job. Our company is providing an online part-time work related to social media promotions.
Okay.
I am here to offer you a part-time job. Our company is providing an online part-time work which is related to social media promotion. We are promoting some brands and businessmen on
আচ্ছা, উনি সংক্ষেপে বলি, উনি আমাকে এমন প্রলোভন দেখাচ্ছে যে আমাকে একটা পার্ট টাইম জব দিবে, যে জবটা মূলত কাজ তেমন কিছুই নেই, জাস্ট বিভিন্ন ইউটিউব চ্যানেলে আমাকে সাবস্ক্রাইব করে দিতে হবে, লাইক করে দিতে হবে, এটাই মূলত আমাদের কাজ। তো আমাকে বলছে আপনি কি এটা করতে ইন্টারেস্ট কিনা। তো আমি তাকে বলছি যে আমি ইন্টারেস্ট। তো আমাকে সে বলেছে আপনার কি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে? তো আমাকে ও এইভাবে বলছে যে আপনার কি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার মানে হোয়াটসঅ্যাপ খোলা আছে? আমি বলছি হ্যাঁ আছে। তো সাথে সাথে সে আমাকে হোয়াটসঅ্যাপে অ্যাড করেছে। অ্যাড করেছে বলতে আমাকে এস এম এস করেছে। চলুন আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে কীভাবে অ্যাড করবো এইটা একটু দেখি। সেম ব্যাপারটা আপনাদের সাথেও ঘটবে, আপনারা যদি এতে ইন্টারেস্ট হন সেক্ষেত্রে। আমার হোয়াটসঅ্যাপের মধ্যে আমি এসেছি, আর এখানে এসে এই যে একটা জিপি নাম্বার দেখেন লাস্টে থার্টি ফাইভ পঁয়ত্রিশ, এই এই নাম্বারটার আমি ভেতরে যাচ্ছি। প্রথমে কি করলো, আমাকে এস এম এস দিয়েছে, বাংলা এস এম এস দিয়েছে। হ্যালো, আমি টেম্পো ডিজিটাল মার্কেটিং থেকে সাদিয়া রহমান। আমাদের দল আমার কাছে আপনার যোগাযোগের কথা উল্লেখ করেছে এবং বলেছে যে আপনি আমাদের কোম্পানিতে যোগ দিতে পারেন, আপনি আমাদের কাজ সম্পর্কে আরও জানতে চান, আরও জানতে চান প্রশ্ন করেছে। তো ইয়েস বলাতে আমাকে ডিটেলস দিয়েছে আসলে কিভাবে কি করতে হবে। সাবস্ক্রাইব লাইক করলেই আমি দিনে প্রতিদিন পনেরোশো থেকে দুই হাজার টাকা ইনকাম করতে পারবো। তো এরকম আমাকে বলেছে। তো এরপরে তাদের রিকোয়ারমেন্টস অনুযায়ী আমায় আমি তথ্য দিয়েছি। এমন কোনো তথ্য দিইনি যে তথ্যটা মূলত একদম প্রাইভেসি আমার জন্য, যেগুলো সবাই জানে এই টাইপের আমি তথ্য দিয়েছি। আমার এইজ দিয়েছি, ফোন নাম্বার, বিকাশ নাম্বারটা দিয়েছি। এরপরে আমাকে একটা টাস্ক দিয়েছে যে আপনারা এই এই রকমারি ডট কম এখানে একটা ইউটিউব ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়েছে ওদের। তো এখানে লিঙ্ক, এখানে সাবস্ক্রাইব করতে হবে এবং স্ক্রিনশট দিতে হবে। এখানে কাজ দেখেন, কাজ ওয়ান, কাজ টু, কাজ এক, কাজ দুই। তো এইটা এই দুইটাতে কি যেতে হবে, গিয়ে সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিয়ে আমাকে দিতে হবে। তো আমি এটা দিয়ে দিয়েছি। তো উনি আমাকে বলতেছে আপনি আপনার টাস্ক শেষ করেছেন। তো এখন দেখেন, এখন আমাকে কি করলো, আমাকে এখন বলছে যে আপনার কি টেলিগ্রাম আছে কি না। তো টেলিগ্রামে আমাকে পাঠানোর জন্য আমাকে টেলিগ্রামের একটা লিঙ্ক দিয়েছে এবং এখানে রহমান দীপ্তি একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট বলছে যে এখানে একটা কোড আছে, এই কোডটা আপনি ওই টেলিগ্রামে এই লিঙ্কে গিয়ে দি মানে দিয়ে দিবেন আর কি। তো আমি এই লিঙ্কে গিয়েছি কারণ এটা আমি জানি এটা এক টেলিগ্রাম লিঙ্ক। সো আমি এই কোডটা কপি করেছি, কপি করে টেলিগ্রামে চলে গেছি। তো টেলিগ্রামে যাওয়ার পরে আমার সাথে কি ঘটেছে এটা দেখি। আমার টেলিগ্রাম অ্যাকাউন্ট কোথায়, এই যে। তো আমি গ্রুপে একটু পরে যাচ্ছি। প্রথমে যে দীপ্তি রহমান, এই দীপ্তি রহমানের কাছে আমি যাই। আমি আমি লিখেছি যে মাই কোড is, ওই কোডটা দিয়েছি। তো আমাকে এরপরে আমার থেকে কিছু তথ্য চেয়েছে, যেমন আমার এইজ, আমার অকুপেশন অকুপেশন আর bKash number, name, phone number. তো এগুলো মূলত আমার সবাই জানে, সো দিতে আমার কোনো বাধা নাই, বাট তারপরেও এগুলো দেওয়া উচিত না। আমি জাস্ট এর শেষটা দেখার জন্য দিয়েছি। তো এরপরেই আমাকে একটা গ্রুপ সাজেস্ট করেছে এই গ্রুপে যাওয়ার জন্য। তো আমি এটা গ্রুপের লিঙ্ক বিধায় আমি গ্রুপে গিয়েছি এবং গ্রুপে যাওয়ার পরে এরকম একটা গ্রুপে যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আমরা দেখতে দেখতে পাবো। এখানে গিয়ে আমাকে বলা হয়েছে যে গ্রুপে গিয়ে একটা স্ক্রিনশট দিয়ে আমাকে এটা পাঠানো। তো আমি গ্রুপে গিয়ে স্ক্রিনশট দিয়ে তাকে পাঠিয়েছি, এই যে এটা দেখতে পাচ্ছেন। তো এরপরেই তারা আমাকে welcome জানিয়েছে তাদের গ্রুপে এবং তাদের কাজের সিস্টেমটা কেমন এবং কাজ কিভাবে করতে হয় এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা হয়েছে। প্রত্যেকটা কাজের জন্য সে আমাকে একশো টাকা করে দিবে। তো এরপরে এরপরে দেখেন, এরপরে কী হলো দেখেন, সে আমাকে ওই যে প্রথমে যে বলেছিল যে এই দুইটা কাজ করে দিলে আপনাকে তিনশো টাকা দিব, তো আমার এ বিকাশ নাম্বার তো নিয়েছে, বিকাশ নাম্বারে এসে তিনশো টাকা দিয়ে দিয়েছে। তো তিনশো টাকা দিয়ে দিয়েছে, আমি তাকে বলছি যে yes I received my salary. আমার কিছুটা ধারণা ছিল জন্য আমি এত দূর চলে আসছি, আর লাস্ট দেখার জন্য, আমার লাস্ট এর আগে কখনোই দেখা হয়নি। তো এরপরেই ব্যাপারটা চলে আসছে গ্রুপে। গ্রুপে যাতে যাইতে বলছে যে গ্রুপে গিয়ে আপনাদের যে কাজগুলো আছে এই কাজগুলো করতে হবে। তো উনি আমাকে দেখিয়ে দিচ্ছে কি করতে হবে। আমাকে একটা মিশন দেয়া দেয়া হয়েছে। মিশনে ওই গ্রুপে আমি দেখেছি যে গ্রুপে, চলুন গ্রুপে যাই তাহলে একটু ভালো হবে। তো এই যে এটা হচ্ছে গ্রুপ, এই গ্রুপের প্রথম প্রথমে অবস্থা এখানে। তো এইখানে আমাকে welcome জানিয়েছে এরা, কেবি সাগর। তো এখানে welcome জানানোর পরে আমাকে প্রথম কাজ দিয়েছে যে আপনি এই কাজটা করেন। এগুলো আগের যারা আছে দেখেন, এখানে মিশন ইলেভেন আমাকে বলছে মিশন টুয়েলভে কাজ করার জন্য। মিশন ইলেভেনে I think এর আগে আগ পর্যন্ত, এর পূর্ব পর্যন্ত অনেককেই এই মিশন ইলেভেনে এসে বাধ্য করেছে ইনভেস্ট করার জন্য। তো আমাকে বলতেছে কি যে আপনার এখন ইনভেস্ট করার দরকার নেই, আপনার মিশন কমপ্লিট করেন। তো মিশন কমপ্লিট করার জন্য আমাকে কি করছে কী করছে দেখেন, আমার আমার এটা ধারণা যে এই একটা সময় পর থেকে, একটা গ্রুপে একটা সময় পর থেকে এরা কি করে, এই এস এম এসগুলো একদম ডিলিট করে দেয়। আর পরবর্তী ব্যাচ মানে প্রথম অবস্থায় কয়জনকে ঢোকানো যায়, পরবর্তী অবস্থানে কয়জন ঢোকা, এই যে এরা কিন্তু ইনভেস্ট করেছে, এরা আবার এগুলো প্রুভমেন্ট দেখাচ্ছে যে আমি ইনভেস্ট করেছি, আমাকে ফিডব্যাক মানে ওই টাকাটা ইয়া করো, যা দিলাম তার ডাবল বা ফোরটি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট এদের সিস্টেমটা ফোরটি পার্সেন্ট ব্যাক করবে।
তো নিচ্ছে বিশ জনের থেকে, একশো জনের থেকে টাকা দিচ্ছে দশজনকে, দশজন সেইটা এখানে স্ক্রিনশট দিয়ে খুব মহাখুশিতে আত্মহারা হয়ে বলছে যে দেখেন আমি টাকা পেয়েছি বা এই সেই ব্যাপার। তো সিস্টেমটা দেখেন, আমাকে প্রথমে কি করবো, আমাকে টাস্ক দিয়েছে এখানে। টাস্ক টুয়েলভ কোথায়, টাস্ক টুয়েলভ ডিলিট করে দিয়েছে নাকি? এই যে টাস্ক টুয়েলভ এখানে দেখতে পাচ্ছেন, টাস্ক টুয়েলভ, এই যে এখানে ক্লিক করলে হয়তো আসবে। এই যে mission twelve. First of all এখানে আমি যাই, যাওয়ার পরে এই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করি, সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দেই। এখানে আমার স্ক্রিনশটটা আছে বোধহয়, অথবা ডিলিট করে দিয়েছে, ডিলিট না আছে। এই যে এইটা মিশন টুয়েলভ, এইটা আমি দিয়েছি। তো এইটা আমাকে বলা হয়েছে, এই যে দীপ্তি রহমান এ আমাকে বলছে আপনি হচ্ছে যে এটার স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাকে দেন একটা, আর একটা ইয়াতে দেন, কি বলে গ্রুপে দেন। তো মিশন প্রথম এটা এক নম্বর, আমাকে বলছে যে এটার জন্য আপনি একশো টাকা পাচ্ছেন। তো আমিও তো মহাখুশি যে আমাকে একশো টাকা দিবে ছোট্ট একটা সাবস্ক্রাইব করার জন্য। তো আমিও খুবই উৎসাহ উদ্দীপনা নিয়ে পরবর্তীতে পরবর্তী কাজের জন্য আগ্রহ প্রকাশ করছি। আর সিস্টেমটা দেখেন, এই গ্রুপে এই গ্রুপে টাস্ক টাস্কগুলো সরি গ্রুপে যাই, এই গ্রুপে এই যে মিশন এম টুয়েলভ অর্থাৎ মিশন টুয়েলভ, এইটার পরে সময় নিচ্ছে চল্লিশ মিনিট। যে চল্লিশ মিনিট পরে আপনি আবার পঁচিশ মিনিট সময় নিচ্ছে, পঁচিশ মিনিট পর আপনি আবার কি করবেন, টাস্ক এই যে মিশন থার্টিন, এই থার্টিন কমপ্লিট করবেন। এই যে এখানে লেখা আছে পনেরো মিনিট সময় থাকবে এটা এই কাজটা কমপ্লিট করার জন্য, এবং এই কাজটা আপনার শেষ করার পরে চারটা পনেরোতে অর্থাৎ পঁচিশ মিনিট পরে আপনাকে দ্বিতীয় টাস্ক, পরবর্তী টাস্ক দেওয়া হবে, পরবর্তী মিশন আপনাকে সাবমিট করতে হবে। তো এই সিস্টেমেই যাবে। আপনি মোটামুটি চার পাঁচটা টাস্ক পূরণ করার পরে আপনাকে বলা হবে যে আপনি, আমার যেমন যেটা হয়েছে, আমি ষোলো নাম্বার টাস্কে গিয়ে আমাকে বলছে কি দেখেন, ষোলো নাম্বার টাস্ক হয়ে গেল, এই যে চোদ্দো, এরপরে ষোলো আছে হয়তো, পনেরো, এই চোদ্দো, এরা কিন্তু সবাই স্ক্রিনশট দিয়েছে। টাস্ক পনেরো, পনেরো, ষোলো নাম্বার টাস্কে আছে আর কি।
এই দেখেন ষোলো নাম্বার টাস্ক, মিশন ষোলো, মিশন সিক্সটিন। তো এখানে দেখেন বলছে কি যে আপনার প্রিমিয়াম ইয়াতে যাইতে হবে, প্রিমিয়াম ভিআইপি মেম্বার হইতে হবে, আর তার জন্য আপনাকে ইনভেস্ট করতে হবে। আপনি ইনভেস্ট করলে কি হবে দেখেন, ষোলোশো টাকা আপনি যদি বিকাশে দেন তাদেরকে, তারা আপনাকে চব্বিশশো টাকা দিয়ে দিবে ইনস্ট্যান্ট দশ মিনিটের মধ্যে। এখানে বিভিন্ন ক্যাটাগরি আছে, আপনি কত টাকা দিবেন, বারো হাজার চারশো দিলে ষোলো হাজার একশো বিশ পাবেন, সতেরো হাজার তিনশো ষাট টাকা দিলে বাইশ হাজার পাঁচশো আটষট্টি টাকা পাবেন। তো দেখেন অনেকেই আমি দেখেছি এরপরে অনেকেই এই টাকাগুলো সাবমিট করেছে। এই টাকাগুলো কিন্তু এই কয়েক মিনিটের মধ্যে তারা নিয়ে নিচ্ছে বেশ কিছু টাকা, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যেমন একটা বেনিফিট নিয়েছে আসনি জামান। আর এরাদের সিস্টেমটা, এরা স্ক্যাম স্ক্যামারদের ব্যাপারটা, এটা করার পরে অনেকেই আছে ওদের দলের, ওরা স্ক্রিনশট দিয়ে দেয় যে আমরা দিলাম। তো এটা দেখে আরেকজন প্রভাবিত হয় যে সে তো ইনভেস্ট করেছে, অবশ্যই বুঝে শুনে করেছে, তা সে হচ্ছে ফিডব্যাক মানে টাকাটার ডাবল পাবে। তো এই কিন্তু সত্তর হাজার তিনশো ষাট টাকা বিকাশে বিকাশে ক্যাশ আউট করেছে, যে ক্যাশ আউট টাকা এ করছে কত, পাঁচ হাজার তিনশো বিশ টাকা এর দিয়েছে। ও সরি, এ হয়তো আচ্ছা এও দিয়েছে, কি বলছে, I like to select সতেরো হাজার তিনশো ষাট টাকা। তো এই টাকাটা সে হচ্ছে কি করতেছে, এ হচ্ছে বেনিফিট অর্ডার মিশন এটা কমপ্লিট করেছে। তো এরকম দেখেন, এখন দেখেন সবাই অনেকেই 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 টাকা কিন্তু ইয়া করতেছে, ডিপোজিট করতেছে, জাস্ট বেনিফিটের আশায় তারা এইগুলো তাদেরকে টাকা দিচ্ছে আর কনফার্ম কনফার্ম করছে যে আমার টাকা আপনি পেয়েছেন কিনা, আমার টাকা আপনি পেয়েছেন কিনা। জাস্ট প্রিমিয়াম মেম্বার হওয়ার জন্য এমনভাবে সিস্টেমটা করা যে আপনি চাইলেও বুঝতে পারবেন না যে আসলে এখানে কি চলতেছে। সবাই ধুমধাম টাকা দিয়ে দিচ্ছে এক একজন। আর ওদের নিজস্ব অনেকেই আছে যারা এই স্ক্রিনশটগুলো শেয়ার করে নিজেদের গ্রুপের। তো ওরা সহ আর যারা আমরা সাধারণ পাবলিক আছি তারা এগুলো দেখে দেখে বেশিরভাগ আছে, অনেকেই আছে। যেমন আমি কিন্তু এদের ফাঁদে পা বাড়াই নাই, কারণ আমি তাদেরকে বলেছি, আচ্ছা ওইটা পরে আসছি। এখানে আপনি দেখেন যে প্রত্যেকবার প্রত্যেকজন কি কী করতেছে, এই টাকাগুলো কিন্তু তারা সেন্ড মানি করতেছে, ক্যাশ আউট করতেছে। এই যে ছয় হাজার নয়শো এই টাকাটা ফিডব্যাক পাইছে, এরকম সে শেয়ার করছে যে আমি এত টাকা দিয়েছি এর ডাবল পেয়ে গেলাম, এই টাইপের অনেকেই লিখতেছে। তো এগুলো দেখে অনেকেই আছে যারা অনেক অনেক টাকা তাদেরকে দিচ্ছে। স্ক্যামের স্ক্যামের সিস্টেমটা কেমন কেমন দেখেন আপনারা। আর এরপরেই ষোলো নাম্বার মিশনটা কমপ্লিট করার পরেই এই সতেরো নাম্বার দিয়েছে। সতেরো নাম্বার দেওয়ার পরে এরা কি করছে দেখেন, সতেরো আঠারো কয়েকটা দিয়েছে, সতেরো চলতেছে, সতেরো চলতেছে, এই যে আঠারো দিয়েছে, আঠারো, এরকম করে আরও বেশ কিছু কাজ তারা করে নিয়েছে। উনিশ দিয়েছে, সাবস্ক্রাইব করে নিয়েছে। বাংলাদেশি কিছু ইয়ে আছে, কি বলে চ্যানেল আছে, যে চ্যানেলগুলোতে সাবস্ক্রাইব করে মিশন টোয়েন্টি। তো এরকম দেখেন, আমি একদম লাস্টে যাই, লাস্টে গিয়ে কি করতেছে এরা আবার ফাঁদ পাততেছে, ফাঁদ পেতে আবার টাকা নিচ্ছে, আবার নিচ্ছে, বিশ জনের থেকে টাকা নিচ্ছে, দুইজনকে দিচ্ছে। মানে আপনার বিশ্বাস নিয়ে তারা ব্যবসা করতেছে। মানে এটারে ব্যবসা বলা তো ঠিক হবে না। একদম দেখেন ওর লাস্ট এস এম এসটা, তারপরে কিন্তু বন্ধ, গ্রুপ একদম ক্লোজ করে দিয়েছে। Don't let the darkness of the night over shut down over down, তারপরে কি your dreams, overshadow your dreams, let them shine brighter than ever sweet dreams. তো এখানে এসে তারা কিন্তু কি করলো, তারা গ্রুপটা বন্ধ করে দিল। আর দেখেন কয়েক ঘন্টার মধ্যে, এক ছয় ঘন্টা হবে, ছয় ঘন্টা না, মূলত এদের সিস্টেমটা একদম সবসময় চলমানই আছে। আমরা জাস্ট এই গ্রুপ থেকে এই গ্রুপটা ক্লোজ করে দিয়েছি আর একটা গ্রুপ খুলতেছে, এরকম ব্যাপারটা। এখানে একশো উনিশ জন মেম্বার আছে এখানে দেখাচ্ছে। তো এই মেম্বারগুলো কিন্তু সবাইকে একটা সময় গিয়ে ব্যান করে দিচ্ছে, যারা ইনভেস্ট করছে, যারা ইনভেস্ট করছে না, সবাইকে ব্যান করে দিচ্ছে। আমাকেও ব্যান করে দিয়েছে, because of আমি তাদেরকে ওই টাস্ক পূরণ করি নাই। যারা টাস্ক পূরণ করেছে তাদেরকেও ব্যান করে দিচ্ছে, যারা টাস্ক পূরণ করে নাই তাদেরকেও ব্যান করে দিয়েছে। এরা আবার নতুন মেম্বার ঢুকাবে, এর মধ্যে ঢুকিয়ে আবার তাদেরকে সিস্টেমে একদম যেভাবে টাকা নেওয়া লাগে আর কি। তো দেখেন, একে আমি বলতেছি যে আমার এই রিসেপশনিস্ট, একে আমি বলতেছি যে কি ব্যাপার, আমি তো আমার টাস্ক অনেকগুলা কাজ করে দিয়েছি, এখন আমার টাকা মানে আমাকে ইনভেস্ট কেন করতে বাধ্য করছেন? তো সে আমাকে বলছে যে আপনি ইনভেস্ট না করলে টাকা পাবেন কেন, কেমনে? ও আমাকে বারবার বোঝানোর চেষ্টা করতেছে আপনি ইনভেস্ট করেন, আপনি টাকা পাবেন। দেখেন আমাকে বলতেছে যে আপনি ষোলোশো টাকা পাঠাইলে আপনি চল্লিশ পার্সেন্ট পাবেন, চব্বিশশো টাকা হয়ে যাবে। আপনি কেন বুঝতে চাচ্ছেন না যে আপনি টাকাটা আপনি রাতারাতি বড়লোক হয়ে যাবেন? এই এইভাবে আমাকে বোঝাচ্ছে ব্যাপারটা। তো আমি তাকে বারবার বলতেছি আমি তো কখনোই তাকে টাকা দিব না বা কোনো মানে বেনিফিট, যদিও এটা একদমই ঠিক না, বাট তারপর আমি জাস্ট দেখার জন্য, বোঝার জন্য ব্যাপারটা আসলে কেমন এটা অনুধাবন করার জন্য এখানে আসছি। তো এসে এই সিস্টেমগুলো সম্মুখীন হয়েছে। আর এইখানে যে সিস্টেমটা আছে এই সিস্টেমগুলো কিন্তু বেশিরভাগ মানুষ এর ফাঁদে পড়ে, এখানে পা দেয়। ঈদের আগ মুহূর্তে দেখেন আপনার সবাই বোনাস পায়, চাকরিজীবী যারা আছে অনেকের মধ্যে কাজ করে যে এইগুলাই হয়তো ফ্রিল্যান্সিং, এগুলাই সম্ভবত মানুষ টাকা উপার্জন করে, টাকা উপার্জন এভাবেই হয়তো করে। এটা তো এক ধরনের স্ক্যাম। এ আর আরও আছে যেগুলা বেটিং সাইট আছে, আরও আছে আপনার বিভিন্ন ওয়েবসাইট, যে ওয়েবসাইটগুলোতে আপনি সিম্পল কিছু কাজ করার, যেমন মনে করেন একটা গেম খেলতেছে, গেম খেললেই আপনি টাকা পাবেন, এরকম সিস্টেমটা, কোনো কাজ নাই, গেম খেললেই আপনি টাকা পাবেন। তো এই টাইপের কাজ, এই টাইপের সস্তা কাজ, পরিশ্রমহীন কাজ, মেধা না খাটিয়ে এমনিতেই জাস্ট সময় কাটিয়ে টাকা উপার্জন করার মতো কাজ, এই কাজগুলো থেকে বিরত থাকতে হবে আপনাদের। কোনোভাবেই এই এদের ফাঁদে পা পা দেওয়া যাবে না। আশা করি আপনারা ব্যাপারগুলো বুঝেছেন। আর এর এখন থেকে আপনারা নিজে তো সচেতন হবেন, প্লাস আপনার পরিচিত আপনারা একটা কাজ করতে পারেন, এটা শেয়ার দিতে পারেন, অথবা আপনারা আপনাদের পরিচিতদের জানার জন্য আপনারা এটা নিয়ে আলোচনা করতে পারেন, পোস্ট করতে পারেন যে এই ধরনের ফোন আসলে অ্যাভয়েড করেছো বা ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা কিভাবে স্ক্যামের শিকার হতে পারেন আর এখান থেকে বাঁচার জন্য আপনাদের করণীয় কী। ভুল ক্রমেও আপনারা কোনোভাবে এই এটার ফাঁদে পা দিবেন না।
ব্যাপারটা হচ্ছে যে আমি জানি যে এখানে স্ক্যাম করছে আমার সাথে, এরকম ঘটতেছে আমার সাথে, তার প্রতারণা করবে, আমি কিন্তু এটা জানি। তারপরেও কিন্তু আমি তাদেরকে ইয়া করতেছিলাম, এফোর্ট দিচ্ছিলাম যে আমাকে এই ইনভেস্ট ব্যতীত আমাকে কাজ দেওয়া যায় কিনা, বা এই সাবস্ক্রাইব করে করে আমাকে কি কোনোভাবে তাদের ওই যে ওদের ভাষায় স্যালারি স্যালারি দেওয়া যায় কিনা। তো এগুলা করার দরকার নেই, সময়ের অনেক দাম রে ভাই, সময় নষ্ট করে লাভ নাই। আপনার সময় আজকে আজকে এখন থেকে মানে এমন কাজে ব্যবহার করেন যেগুলা দ্বারা আপনি উপকৃত হবেন। এমন কোনো কাজে আপনি সময় ইনভেস্ট করবেন না যে কাজগুলো দ্বারা আপনাকে আপনার ক্ষতি সাধিত হবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ধরনের স্ক্যাম থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন। প্লাস আপনার পরিচিত সবার সাথে এগুলো নিয়ে আলোচনা করবেন, পোস্ট করবেন, সবাই পোস্ট করবেন, পোস্ট করে করে আপনারা জানান দিবেন সবাইকে আসলে স্ক্যাম কীভাবে ঘটছে, কেমনে সিস্টেমটা স্টার্ট হচ্ছে। আপনারা এগুলো অ্যাভয়েড করবেন। এই ধরনের ফোন আসলে আপনারা এগুলো রিসিভ করবেন না। বিশেষ করে আপনারা কিন্তু ইউটিউবে গিয়ে সার্চ দিতে পারেন যে স্ক্যাম কলগুলো আপনার ফোনেই আসবে না, এই টাইপের সেটিং আছে কিছু, আপনারা কিন্তু চাইলে এগুলো ব্যবহার করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।